আমরা আসলে এখন দাঁড়িয়ে আছি লালন শাহ সেতুর উপরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, আর নিচে হচ্ছে নদী। সাইডে দেখতে পাচ্ছেন যে পুরোটাই আসলে পদ্মা নদীর স্রোতধারা বয়ে চলছে, আর এই পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। তো আমরা এখানে আসার সময় একটা কাণ্ড ঘটে গেছে, যেটা আসলে একটু শেয়ার করি। আমরা কিছু ভিডিও ফুটেজ দিতে এসেছি এখানে। তো আমরা যখন আসি ওখানে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে, আমরা তিনজন আসছিলাম, তো আমাদের বাইক হচ্ছে একটা। তো তারপরে ট্রাফিক পুলিশ সিগন্যাল দেওয়ার পরে আমরা ব্যাক করে আবার গাড়িটা পার্কিং জায়গায় রেখে এসে দেন আবার একটা অটোতে করে আমরা এই ব্রিজে এসে আবার অবস্থান করছি। এই ব্রিজ থেকে আসলে প্রকল্পটি খুব সুন্দরভাবে দেখা যায়, আর এই কারণে আসছি। আর হার্ডিঞ্জ ব্রিজটা একটু দেখাই, যে ওই পাশে পুরোটাই আসলে দেখা যাচ্ছে যে পুরোটাই আসলে হার্ডিঞ্জ ব্রিজ, ওই পাশে পদ্মা নদীর পানি যে দেখা যাচ্ছে, কত সুন্দর আসলে পুরো এক প্রকৃতির মাঝে এক বিশালতা। আমি আসলে যেটা আমার কাছে মনে হচ্ছে যে রূপপুর আমার কাছে মনে হয় যে একখণ্ড আসলে নক্ষত্র। তো শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।